বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সবাই চান দুইশো বিশ ওয়াট সবচাইতে বড় প্যানেল, বারো ভোল্টের মধ্যে সবচাইতে বড় প্যানেল কোনটা আছে? এদের দেখতে পাচ্ছেন দুইশো বিশ ওয়াট আছে। এগুলো কিন্তু ফুল হাফ কাট হবে। এই যে দেখতে পাচ্ছেন হাফ কাট, তাহলে মাঝখান দিয়ে কিন্তু হাফ কাট। হাফ কাটের সুবিধাটা কি, যদি এক সাইডে সীমা পড়ে আপনার অন্য সাইডে কাজ করবে। তো এবার অনেকে বলবেন যে আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিখিত ওয়ারেন্টি পাবেন পঁচিশ বছর, টানা পঁচিশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে এটার চেঞ্জ পেয়ে যাবেন। এটি লং রানের প্যানেল, হাই এফিসিয়েন্সি, একানব্বই পার্সেন্ট এফিসিয়েন্সি পাবেন আপনারা। অনেকগুলো প্রতিষ্ঠান দেখুন এখানে অনুমোদন করা আছে। এখানে মোনো প্যানেল, এটা কিন্তু এক নম্বর এ গ্রেড এ ক্লাসের মোনো প্যানেল, দুইশো বিশ ওয়াট। এখানে সুন্দর করে লেখা আছে দেখুন মেড ইন চায়না, আর এর স্ট্রাকচারটা হলো মেড ইন জার্মান। এই প্যানেলগুলোর ভিতরের আপনারা ইয়াটা দেখেন বারকোড, এগুলো কিন্তু মেড ইন চায়না। আপনারা কিন্তু অনায়াসে টেনশন ছাড়াই নির্ভাবনা নিশ্চিন্তে নিতে পারেন এই প্যানেলগুলো। অনেকে বলে থাকেন যে ভাই আমরা কোন প্যানেলগুলো নিব, কোন প্যানেলে সঠিক অ্যাম্পিয়ার আউটপুট ভোল্টেজ পাবো, অনেকেই চিন্তা পড়ে যান, টেনশনে পড়ে যান। আমরা কিন্তু টাকে টাকে মাল এনে আপনাদের কাছে এগুলো প্রস্তুত করে থাকি। এর আগে আমাদের এসেছিল পাঁচ টাক, এবার আসছে চার টাক। চার টাক কিন্তু হিউজ পরিমাণ মাল। এই যে এটা হলো, এই চারতলাটা হলো আমাদের গোডাউন। এই যে আমাদের গোডাউনে সরাসরি চলে যাচ্ছে। তো আপনারা কিন্তু নির্ভাবনা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। বারো ভোল্টের মধ্যে আমাদের কাছে পাবেন পঞ্চাশ ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট, এছাড়া আছে একশো পঞ্চাশ ওয়াট। হাফ কাটের মধ্যে পাবেন একশো সত্তর ওয়াট, দুইশো বিশ ওয়াট এবং চব্বিশ ভোল্টের মধ্যে আপনারা পাবেন তিনশো তিরিশ ওয়াট এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। এই যে নিচেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব চব্বিশ ভোল্টের প্যানেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব চব্বিশ ভোল্টের প্যানেল। আপনারা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের যে কোনো সোলার প্যানেলই আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, বারো ভোল্ট চব্বিশ ভোল্টের যে কোনো প্যানেল নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Oli Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।